দেশ বাঁচাতে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ। দেশি মিল, দেশি শ্রমিক।
ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। এটা নিয়ে বেশ নাড়াচাড়া হয়েছে। বাংলাদেশের উপর চাপটা বাড়লো এই শিপমেন্টের ব্যাপারে, অর্থাৎ আর ভারত হয়ে কোনো শিপমেন্ট করতে পারবে না। এখন বাংলাদেশ কি করলো? বাংলাদেশ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভারতের ট্রানজিটের প্রতিশোধ নিল বাংলাদেশ। বাংলাদেশে আর ভারতীয় পণ্য ঢুকবে না। বেনাপোল বন্দর থেকে ভারতীয় ট্রাকগুলোকে ফেরত দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দেশ বাঁচাতে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ। দেশি মিল, দেশি শ্রমিকদের পাশে দাঁড়ানোর সাহসী সিদ্ধান্ত। অনেক দেরিতে হলেও বাংলাদেশ এবার বুঝে গেছে, নিজের ঘরের ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে বাইরের উপর নির্ভরতা কমাতে হবে। বিশেষ করে যখন সেই বাইরের দেশ দিনের পর দিন আমাদের বাজারে ঢুকে পড়ছে সস্তা পণ্য দিয়ে, তখন চুপ করে থাকলে সেটা আত্মঘাতী হয়। তাই এবার ভারত থেকে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিছক এক কাগজে কলমের ঘোষণায় না, এটা বাংলাদেশের গার্মেন্টস খাত, লাখো শ্রমিক আর দেশি উদ্যোক্তাদের পক্ষে দাঁড়ানোর একটা সাহসী সিদ্ধান্ত। অনেক বছর ধরে ভারতীয় সুতা অল্প দামে আমাদের বাজারে ঢুকেছে, এতটাই সস্তায় যেটা দিয়ে আমাদের নিজের কারখানা চালানোই সম্ভব হতো না। লোকসান গুনতে গুনতে অনেক মিল বন্ধ হয়ে গেছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে রাস্তায় নেমেছে, অথচ তখন কেউ গায়ে মাখেনি। আগের সরকারগুলো শুধু হাত গুটিয়ে বসে থেকেছে, কারণ তারা ভাবত প্রতিবেশীর কথা বলা মানেই বন্ধুত্ব আর বাস্তবতা নিয়ে ভাবা মানে ঝুঁকি নেওয়া। কিন্তু এবার সেই ভাবনার জায়গায় পরিবর্তন এসেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার এখন আছে, তারা অন্তত বুঝতে পারছে দেশ চালাতে হলে আগে নিজের লোককে দেখতে হয়। এই নিষেধাজ্ঞা মানে দেশের ভিতরে ঘরের চাকা ঘোরানোর সুযোগ তৈরি হওয়া। আমাদের দেশে শত শত স্পিনিং মিল আছে, যেগুলো অল্প কিছু সুবিধা পেলেই আন্তর্জাতিক মানের সুতা তৈরি করতে পারে, কিন্তু বাইরে থেকে যখন অতিরিক্ত সস্তায় সুতা ঢুকছে তখন তারা কোনোভাবেই টিকতে পারছে না। ভারত ঠিক এই কাজটাই করছিল, নিজেদের উৎপাদন চাকা সচল রাখতে আমাদের বাজারে পণ্য ঢুকিয়ে দিয়ে নিজেরা লাভ করছিল আর আমরা ঠকছিলাম। এটা এক পেশে খেলা ছিল যা আর চলতে দেওয়া যায় না। তবে এই সিদ্ধান্তে শুধু বাংলাদেশ লাভবান হচ্ছে না, ভারতও একটা গুরুত্বপূর্ণ বার্তা পাচ্ছে। তারা এতদিন ধরে ভেবেছে বাংলাদেশ সবসময় তাদের সস্তা বাজার হয়ে থাকবে। এখন তারা বুঝবে বাংলাদেশ আর সেই আগের বাংলাদেশ নেই। এবার দরকার হলে নিজেদের রাস্তায় হাঁটবে আর নিজেদের স্বার্থে সিদ্ধান্ত নিতে পিছপা হবে না। এই সিদ্ধান্তের প্রভাব এখনই দেখা যাচ্ছে। দেশের অনেক সুতা উৎপাদক প্রতিষ্ঠান ইতিমধ্যে উৎপাদন বাড়াতে মাঠে নেমে পড়েছে, নতুন করে শ্রমিক নিয়োগ হচ্ছে, পুরনো মিলগুলো চালু করার চিন্তা শুরু হয়েছে। দেশের ভিতরের একটা কর্মসংস্থানের পরিবেশ তৈরি হচ্ছে। এটাই তো দরকার ছিল। বিশ্বের যে কোনো উন্নত দেশই এই পথেই হেঁটেছে। চীন, তুরস্ক, ইরান সবাই একসময় বাইরের পণ্য ঠেকিয়ে নিজের শিল্পকে আগলে রেখেছে। এমনকি আমেরিকা পর্যন্ত স্টিল, কৃষিপণ্য কিংবা টেক্সটাইল নিয়ে রাজস্ব সীমারেখা ঠিক করেছে। বাংলাদেশ যদি আজ এই সিদ্ধান্ত নেয়, সেটা মোটেও অস্বাভাবিক কিছু না, বরং অনেক দেরিতে হলেও ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে।
ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে।
এটা নিয়ে বেশ নাড়াচাড়া হয়েছে। বাংলাদেশের উপর চাপটা বাড়লো এই শিপমেন্টের ব্যাপারে, অর্থাৎ আর ভারত হয়ে কোনো শিপমেন্ট করতে পারবে না। বাংলাদেশ মনে করছে যে ভারতে এই পণ্যগুলো আসলে দেশের যেই পণ্যগুলো সেগুলি ক্ষতিগ্রস্ত হবে, অথবা এইসব পণ্যের কোনো দরকার নেই। তা এটা এমন একটা সময় এই সিদ্ধান্তটা নেওয়া হলো যখন নাকি দুই দেশের ব্যবসা বাণিজ্যের টানাপোড়েনের মধ্যে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হলো। ভারত থেকে বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ। এই নিষেধাজ্ঞায় নেপাল ও ভুটানেরও কিছু পণ্য রয়েছে। এর মধ্যে 8 এপ্রিল বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত সরকার। 2020 সালের 29শে জুন ভারত ওই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশকে দিয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশ ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে সহজেই পণ্য পাঠাতে পারত। এখন এই সুবিধা পাচ্ছে না বাংলাদেশ, অর্থাৎ ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে ট্রান্সশিপমেন্ট করার আর কোনো সুবিধা নেই। ফলে তবে নেপাল ভুটান স্থলপথে ট্রানজিট নিয়ে পণ্য পাঠানোর জটিলতা এখনো জটিলতা তৈরি হয়নি। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী নেপাল ও ভুটানে উৎপাদিত এবং প্রক্রিয়াজাত সুতা ও আলু ছাড়া অন্য সব পণ্য আমদানি করা যাবে। আর ভারত থেকে যেই আমদানি নিষেধাজ্ঞার তালিকা করা হচ্ছে তাতে duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া, দুধ, টোবাকো, রেডিও, টিভির পার্টস, সাইকেল এবং motor parts, Formica sheet, ceramic ware, sanitary ware, stainless steel ware, marble slab ও টাইলস এবং মিক্সড ফেব্রিক্স। তবে মূসক নিবন্ধিত বিড়ি উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানগুলোর কাঁচা মাল হিসেবে তামাক ডাটা আমদানি করতে পারবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এখন কি এটার কোনো টানাপোড়েন নাকি স্বাভাবিক প্রক্রিয়া, এটা নিশ্চয়ই বুঝতে সময় লাগবে। এখন প্রতিটা বিষয়, প্রতিটা স্টেপটা একটা সন্দেহের দৃষ্টিতে দেখবে দুই পক্ষই এবং মনে করবে যে এটা হয়তো পাল্টাপাল্টি হচ্ছে, কিন্তু হয়তো এটা যার যার দেশের সুবিধা অনুযায়ী। ভারত এরকম করে, যখন নাকি তার কোনো দেশ পণ্য আর লাগবে না তখন সেই পণ্যটা রেস্ট্রিকশন করে। এখন এটা কি নিয়মের মধ্যেই করে নাকি তার মতন করে করে, এটা মানে চট করে বলা যাবে না। বিষয়গুলো স্পর্শকাতর, ফলে ঘটনা যেটা ঘটছে সেটা আমরা বলতে পারি, কিন্তু এর পেছনে কোনো রাজনৈতিক কার্যকারণ আছে কিনা এটা নিয়ে প্রেডিক্ট করা আসলে খুবই কঠিন। দর্শক।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।